আজ আমি যে মন্দিরের গল্প বলবো তার নাম হোয়সালেশ্বর মন্দির। এটি কর্ণাটকের হালেবিডু শহরে অবস্থিত, যা হোয়সালা সাম্রাজ্যের অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্যকীর্তি।
মন্দিরটি নির্মিত হয় বারোতম শতকে রাজা বিষ্ণুবর্ধন এর শাসনামলে। নির্মাণ শুরু হয় প্রায় এগারোশো একুশ খ্রিস্টাব্দে এবং প্রায় একশো বছর ধরে কাজ চললেও এটি পুরোপুরি শেষ হয়নি। এই মন্দির ভগবান শিবকে উৎসর্গ করা এবং এখানে দুটি গর্ভগৃহ রয়েছে, হোয়সালেশ্বর ও শান্তালেশ্বর। মন্দিরটির সূক্ষ্ম সোপস্টোন কারুকাজ বিশ্ববিখ্যাত। দেয়ালে খোদাই করা আছে রামায়ণ, মহাভারত, ভাগবত পুরাণের গল্প, দেবদেবীর মূর্তি, নৃত্যশিল্পী, প্রাণী, যুদ্ধদৃশ্য ও পৌরাণিক জীব। তারকা আকৃতির উঁচু ভিত্তির উপর নির্মিত এই মন্দির হোয়সালা স্থাপত্যের এক অনন্য উদাহরণ। চৌদ্দতম শতকে দিল্লি সুলতানাতের আক্রমণে এটি লুণ্ঠিত হয় এবং শহরটি ধ্বংসস্তূপের নগরী নামে পরিচিত হয়ে ওঠে। তবুও অসম্পূর্ণ থাকা সত্ত্বেও হোয়সালেশ্বর মন্দির আজও অদ্বিতীয় এবং ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার জন্য প্রস্তাবিত।